মসজিদের দিয়ে রওনা করলেন মসজিদে যাওয়ার সময় মসজিদে যাওয়ার পর শহজাদা মুহাজফদা জামালিন নদী আল্লাহ আলা আন খায়দা কবরিন নবী সল্লাল্লাহ আলাইকুম সাল্লাম ইয়াব কি অমর ফারুক যখন আল্লাহ নবীর মসজিদে গেলেন যাওয়ার পর নবীর খবরের পাশে মুহাজরা দিয়ালহুতা আলাহ আদভুকে দেখলেন বৈশাখ বৈশাখ কান্না করতেছে আল্লাহ নবীর কবরের পাশে হজরত মুয়াজ কান্না করতেছে দেখে হযরত ওমর ফারুক প্রশ্ন করলেন মা আইউব কি কা তোমার কান্নার কারণ কি তুমি কেন কান্নাকাটি কর মুয়াজ ইবনে জাবাল জবাব দেয় ইয়ুবকি সেই শাইউন সামিعتهاহু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা মনে পড়ছে আমার যে কথাটা আমি আল্লাহ নবীর কাছ থেকে শুনেছিলাম ওই কথাটা মনে পড়ার কারণে আমার চোখ দিয়ে পানি পড়তেছে ওই কথা মনে হওয়ার কারণে আমি করতেছি কি এমন কথা যেটা মনে পড়ার কারণে তুমি কান্না জাবাল জবাব দিলেন আল্লাহ নবী বলেছেন ইন্না মানুষকে দেখানোর জন্য সামান্য আমল করাও শিরিক আল্লাহ নবীর এই কথাটা আমার মনে পড়ছে মানুষকে দেখানোর জন্য সামান্য আমল করাও শিরিক সামান্য আমল যদি কেউ কাউকে দেখা করে এটাও শিরিক নবী কথাটা বলছে এটার কারণে আমি কান্না করতেছি কত আমল আমরা করি কোন আমলটা আর কোন অংশ জানি শিরিক হয়ে যায় জানা নাই এই কারণে আমি কান্না করতেছি এরপর বলেন নবী বলছেন মান আদারিল্লাহি ওয়ালিয়া ফাকাদ বারাজাল্লাহু বিল মুহারাবা কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে শত্রুতা করে আল্লাহ আলমিন ওই ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়ে প্রকাশ্যে কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে শত্রুতা করে তার বিরুদ্ধে আল্লাহ প্রকাশ্যে যুদ্ধে অবতীর্ণ হয়ে যান এরপর রসুল আকরাম সাল্লি আসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল আবরারাল আক্বিয়াল আখফিয়া আমাদের এলাকায় মানুষ আছে দেখেন নিশ্চয়ই আল্লাহ এমন মানুষদেরকে ভালোবাসে আল আবরারা যারা ভালো মানুষ যারা পুণ্যবান আল আত্তিয়া যারা তাকুয়া অবলম্বনকারী আল যারা নিজেদেরকে মানুষের চোখ থেকে আড়ালে রাখতে চায় কিছু মানুষ আছে খুব ভালো পরহেজগার তাকওয়াবান মানুষের কাছ থেকে নিজেরে হেলে আড়ালে রাখে এই মানুষগুলাকে আল্লাহ ভালোবাসেন এরা কারা নবী বলেন আল্লা দিন এই মানুষগুলা যখন কোথাও হারিয়ে যায় সমাজের মধ্যে যদি তাদেরকে দশ দিন বিশ দিন তিরিশ দিন একশো দিন পাওয়া না যায় কেউ তাদেরকে খোঁজও নেয় না তালাশ করে না কেন এ আবার কে গনে না আল্লা দিন ইদা গাবু লাম্মিয়া তাফাকু যারা হারিয়ে গেলে কেউ তাদের খোঁজ নেয় না দা সাগর উ আবার এই মানুষগুলা যদি কোনো মস্তিশে থাকে কেউ তাদেরকে ডাইকা কাছেও নেয় না হারায় গেলে যা কি হে কাছে যদি কোনো মস্তিশে থাকে কেউ কাছেও ডাকে না আর ডাকলেও আলা মেখরম কাছে বসায় না অর্থাৎ এরে কেউ গনে না সমাজে নবেজি কয় তোমরা না গড়লে কি হবে এই মানুষটাকে আল্লাহ বড় ভালোবাসে তার সম্পর্ক আল্লাহর সাথে গভীর নিবিড় সম্পর্ক এই জন্য তাকে আল্লাহ ভালোবাসেন তোমরা খোঁজ নেও না তো কি হয় এই মানুষের ব্যাপারে আকরাম সাল্লা হারিয়ে গেলে কেউ খোঁজ যদি সামনে থাকে কেউ এদেরকে ডাকেও না তোমাদের জানাও নাই তার সাথে আল্লাহর কত গভীর এবং নিবিড় সম্পর্ক যার কারণে আল্লাহ রব্বুল আলমিন এই বান্দাকে এত ভালোবাসেন বেলাল নদী আল্লাহ দেখতে উনি অন্যদের চেয়ে এতটা সুন্দর ছিলেন অন্য সাহাবাদের মতো তাদের চেয়ে সুন্দর কম ছিলেন গায়ের রং কালো ছিল নবীজি মেহারাজ থেকে আসলেন আসার পর বলেন বেলাল কি আমল করো আমার কাছে একটু বলো এক হাজার আটানব্বই নাম্বার হাদিস এর বর্ণনা হজরত বেলালকে আল্লাহ ইসলাম এমন কি আমল তুমি করো যে আমলটা তোমার কাছে আসা ব্যঞ্জক আমল অনেক আশা নিয়ে কোন আমলটা তুমি করো এমন আমল বেলাল তুমি আমাকে বলো বেলাল জবাব দেইয়া ইয়া রাসূলুল্লাহ এমন আমলের কথা আপনি কেন শুনতে চান নবীজি কয় বেলাল ফা ইন্নী সামি'তু দাফদা আলাইকা বাইনা ইয়দাইয়া ফিল জান্নাত আমি তোমার পায়ের জুতার আওয়াজ জান্নাতে আমার আশেপাশে শুনতে পাইলাম দেখছেন নি মানুষ অন্যরা ওনারে গণ্য করে না হাফসি গোলাম

সকাল সন্ধ্যায় যখনই আমি উজু করি দিনের কোন অংশে রাতের কোন অংশে যখনই আমি উজু করি সাথে সাথে আল্লাহ যতটুকু তৌফিক দান করে ওই পরিমাণ সালাত আমি আদায় করে নবী বলেন তোমার এই আমলের কারণে আল্লাহর সাথে তোমার এমন একটা সম্পর্ক তোমার পায়ের জুতার আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পাইলাম আপনাদের সমাজে এমন কিছু মানুষ আছে যাদেরকে আপনারা বলেন না মসজিদে অতটা গণ্য করেন না দুই চার দিন না দেখলে খোঁজ নেন না কই কি হইছে এর খোঁজ নিবো কেন আমরা এরকম খোঁজ নেন না তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা জানো না এই মানুষটাকে আল্লাহ কতটা ভালোবাসে এর পরে হাদিসের শেষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াখরুজুনা মিন কুল্লি গাবরা মুসলিমা এই মানুষগুলা এমন ঘর থেকে বের হয় যে ঘরটা দেখতে বড় সুন্দর না জীর্ণ শীর্ণ খুঁটি থেকে বের হয় এমন ঘর থেকে বের হয় যে ঘরটা সমাজের মধ্যে কেউ গণ্য করে না তবে লোকটা একক নামাজ কখনো কামাই করে না ঘর দেখতে যেমনই হয় জানি তারা কারা লু হুম তাদের অন্তর হলো হেদায়তের বাতি বাতি হেদায়তের তাদের দিলগুলা হেদায়তের বাতি তাহলে এই বাতিওয়ালা কলবওয়ালা এরকম দিলওয়ালা মানুষ আমাদের সমাজে আছে যাদের ব্যাপারে আমরা জানি না তারা হারিয়ে গেলে খোঁজ নেই না কাছেও ডাকি না অথচ নবী তাদের ব্যাপারে বলেন হুদা লাইট জ্বালায় যেমন তোমরা এই মাহফিলকে আলোকিত করলা ওই মানুষগুলার গুলাই এমন হেদায়তের আলো দ্বারা আল্লাহ পরিপূর্ণ করে